এই দেখো বন্ধুরা, সাফওয়ানকে বাসায় কল বানিয়ে দিলাম। এই দেখো, এই সাফওয়ানের কল দিয়ে পানি পড়ছে, পানি পড়ছে, এই বাইরে গেল পানি। এই তো শেষ। এই কে এখানে দেখি তো, কে এখানে? ওয়া, এই
লাগাইছি।
সাফওয়ান, তুমি এখানে কি করো?
হুম, আমি এখানে শুয়ে লুকাইছি,
তুমি এখানে লুকাইছো?
দুটো আসতেছি।
আচ্ছা লুকাও। Safwan Sifat,
জি,
হ্যাঁ, বলো।
তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
কি চাইবা?
এই দেখো তোমাদের জন্য কি আনছি।
ওয়াও, লেস! ওয়াও, খেয়ে দেখি তো কেমন। হুম, টেস্টি।
সাফওয়ান কেমন লাগে? হ্যাঁ, চিপস। আমু কেমন লাগে বলো?
লাগে।
টেস্টি।
হুম।
সাফওয়ান তো চাবাইতেই পারছে না, পারো চাবাইতে? তুমি চাবাইতে পারো মা? কুর কুর করে খালি। সাফওয়ান, এই সাফওয়ান, সাফওয়ানের তো কোনো কথাই নাই। সাফওয়ান, এই দেখো তোমার জন্য কেক নিয়ে আসছি, খাবা না? তুমি রাগ করছো? কেন রাগ করছো আম্মু? তুমি কি খাবা আম্মু বলো, তুমি কি খাবা? হ্যাঁ,
কেক খাবা? বার্থডে কেক খাবা?
চোখ ক্যান্ডি খাবা? চোখ ক্যান্ডি খাবা? আচ্ছা, তোমায় কয়টা খাবা? হ্যাঁ বলো,
জি, বলবে না।
ধরো সিপাত দাও একটা। এই এটা হচ্ছে তোমার, আর সাফওয়ানেরটা আমার হাতে।
সাফওয়ানেরটা আমাকে দাও, আমারটাও ওকে দাও।
এই এই নাও, দাও ছিঁড়ে দি।
এই এই নাও তোমার কেক। সাফওয়ান আম্মু এটা নাও, তাইলে বিস্কিটটা নাও। এটাও খাবা না?
কি খাবা? চোখ জেলি? চোখ জেলি খাবা না? আর চোখ জেলি খাইবে।
আচ্ছা তোমাকে না, ময়নাটা রাগ করছো? চোখ জেলি খাবা? আচ্ছা তোমার চোখ জেলি দেবো।
কয়টা খাবা? তিনটা খাইবে।
তিনটা? আচ্ছা দাদারে দেবা না? দাদারে দেবা? দাদারে কয়টা দেবা?
কয়টা?
একটা দেবে। আচ্ছা।
হ্যাঁ মাসি,
মাছি মাছি মাছি।
মাসি
আ দাদার গাড়িটা মারি দিলা।
দাঁড়া দেখাই। এই দেখো আমার বড় গাড়ি, এটা দিয়ে তোমাকে মারবো।
আমাকে মারলে,
হ্যাঁ
তোমার গাড়ি দিয়ে একটা দাও।
তোমাকে মারছি।
এই যে আমার দেখো সব থেকে বড় গাড়ি, এটা দিয়ে এখন তোমাকে মারবো।
এই এই হাল্লা হাল্লা হাল্লা, ভেঙে যাবে, ভেঙে যাবে, ওরকম করে না মো, ভেঙে যাবে তো।
এই যে মারছি তোমাকে।
তোমাকে মারছি।
এই দেখো আমার স্পাইডারম্যান গাড়ি, এটা দিয়ে মারবো। আ এই দেখো আমার পুলিশ কার, এটা দিয়ে তোমাকে মারবো।
এই নে, তুমি এই নে, এই নে, এই নে।
তোমার একটা গাড়িও সাফওয়ানের গাড়ির সাথে পারবে না,
আ আমার আইসক্রিম গাড়ি, এটা দিয়ে তোমাকে মারবো।
অত একটা ধাক্কা দিলে উড়ে যাবে। এই
মেরে দিলাম।
এই যে আমার বাইক।
এই
ইয়া, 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 ইয়া।
এটাইও পারলো না। আমার এরকম করলে তো ভেঙে যাবে বাবা।
ইয়ে, মেরে দিয়েছি।